এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি, আজকের প্রধান আকর্ষণ দারুসালাম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, জেল যোদ্ধা। কতগুলো মামলা আছে আমি নিজেও বলতে পারতাম না, মনে হয় মাসে আঠারো থেকে বিশ দিন আমি জেলে যেতেই পাইতাম, পড়েই পাইতাম। সেই আমাদের সহযোদ্ধা বড় ভাই আলমগীর হোসেন ভুট্টু ভাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
ভুট্টু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভুট্টু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভুট্টু ভাইয়ের মাটি, সিটি কলোনির ঘাটি, সিটি কলোনির মাটি। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সিটি, সিটি কলোনির একত্রিশ দফা একত্রিশ দফা কর্মশালা আজকের সভার সভাপতি সহযোদ্ধা ছোট ভাই
Line in.
সহযোদ্ধা ছোট ভাই অত্যন্ত পরিশ্রমী নেতা, সিটি কলোনির সভাপতি জিয়াউর রহমান জিয়া, উপস্থিত দারুসালাম থানা বিএনপির অন্যতম নেতা, সাবেক যুব দলের বিপ্লবী সভাপতি বৃহত্তর মিরপুর থানা শ্রদ্ধেয় বড় ভাই সায়েম মন্ডল ভাই, উপস্থিত দারুসালাম থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক স্বেচ্ছাসেবক দলের দারুসালাম থানার বিপ্লবী আহ্বায়ক সহযোদ্ধা ছোট ভাই ইকবাল রিপন, উপস্থিত আছেন দারুসালাম থানা বিএনপির অন্যতম সদস্য ইয়াসিন আরাফাত, উপস্থিত আছেন দারুসালাম থানা বিএনপির অন্যতম সদস্য সহযোদ্ধা বহু মামলার আসামি কাজল মিয়া, উপস্থিত দারুসালাম থানা বিএনপির অন্যতম সদস্য সহযোদ্ধা ছোট ভাই সালামত, উপস্থিত নয় নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি, যার গুণগান আসলে বলতেই হয় অত্যন্ত সাংগঠনিক, অত্যন্ত সুশৃঙ্খল, নয় নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি সহযোদ্ধা ছোট ভাই, অনেক মামলার আসামি, যা সারাক্ষণই যার নেশাই শুধু রাজনীতি, বিএনপির রাজনীতি নিয়ে যার খেলা, সেই ছোট ভাই আমাদের দেওয়ান মামুন, উপস্থিত নয় নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, আজকের এই সভার সঞ্চালক, অত্যন্ত পরিশ্রমী নেতা। আপনারা জানেন নয় নং ওয়ার্ডে তার অত্যন্ত পরিশ্রম এবং ত্যাগ। এই নয় নম্বর ওয়ার্ডের মধ্যে সে দীর্ঘদিন স্বেচ্ছাসেবক দল, ওয়ার্ড বিএনপি দেশে জয়েন্ট সেক্রেটারি, এখন সাধারণ সম্পাদক হয়েছেন। তিনি হচ্ছেন বশির আহমেদ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ছোট ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন দশ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সহযোদ্ধা ছোট ভাই সোহেল রানা, উপস্থিত দারুসালাম থানা তাঁতি দলের আহ্বায়ক আব্দুর রহিম, উপস্থিত তাঁতি দলের সদস্য সচিব জামাল বিশ্বাস সহ ইউনিট বিএনপির সকল নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল। আসলে আমি যদি নাম বলতে যাই আরো পনেরো মিনিট সময় নষ্ট হবে, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন কিছু শোনার জন্য, তাই আমি আমার নাম বলে সময় ক্ষেপণ করতে চাই না, বক্তব্য বক্তব্যতে যেতে চাই। আজকে যে একত্রিশ দফা কাঠামো মেরামত নিয়ে আমাদের আসলে একত্রিশ দফা, এখন আপনারা ভাবতেছেন এই একত্রিশ দফা আমাদের বর্তমান ইস্যু, আসলে এটা আমাদের বর্তমান ইস্যু না, এটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার সতেরো সালে এই সাতাইশ দফা বাস্তবায়ন করেছিলেন। যেহেতু আমাদের সাথে কিছু শরিক দল ছিল, সেটাকে আমরা দুই হাজার তেইশ সালে সেটাকে একত্রিশ দফায় বাস্তবায়ন করেছি। তাদের কিছু তাদের সাথে আমাদের কিছু সমন্বয় করতে হয়েছে। এই একত্রিশ দফা কাঠামোর মধ্যে আমার সহযোদ্ধা ছোট ভাই দেওয়ান মামুন আপনাদেরকে কিছু রাষ্ট্র কাঠামোর বিষয় বলে গেছেন, এর সাথে আমি কিছু যোগ করতে চাই। আমাদের এই একত্রিশ দফা কাঠামো যদি আপনারা পড়ে থাকেন, দেখবেন দেশের সুশাসন, সুশৃঙ্খল দেশ পরিচালনার জন্য যা যা প্রয়োজন আছে এই একত্রিশ দফার মধ্যে আমাদের সবকিছু দেওয়া আছে।
সবচেয়ে বড় বিষয়, নারীদেরকে যে সম্মান দেওয়া হয়েছে একত্রিশ দফার মধ্যে, আপনারা জানেন আমরা ঘরে গেলে সবার আগে নারীদের সম্মান সম্মানে ভূষিত হই এবং নারী আমার মা, নারী আমার বোন, নারী আমার স্ত্রী। অতএব আমাদের এই একত্রিশ দফার মধ্যে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে রেশনিং সিস্টেম। এই রেশনিং সিস্টেমটা কার নামে হবে জানেন? সেটা আপনার মায়ের নামে অথবা আপনার স্ত্রীর নামে অথবা আপনার বোনের নামে। এইটা কেন? তাদেরকে মূল্যায়ন করার জন্য। আপনি আইনের বিষয়ে বলা আছে বৈষম্য দূরীকরণ, বৈষম্য আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আপনারা জানেন দুই হাজার নয় সাল থেকে আমরা এই আন্দোলন সংগ্রামে ছিলাম। পাঁচই আগস্টে সেই আন্দোলন শেষ করেছি। আল্লাহর অশেষ রহমত ছিল, ছাত্র জনতা, বিএনপি, আপামর জনসাধারণ নিয়ে আন্দোলন করে এই স্বৈরা শাসক শেখ হাসিনা পতন করেছি। এই আন্দোলন শুধু একক কারোর কৃতিত্ব দেওয়া যাবে না। এই আন্দোলনে সাধারণ জনগণ, ছাত্র জনতা, আপনাদের সকলের কন্ট্রিবিউশনের কারণে আপনারা জেনে থাকবেন, অনেকে অনেক কথা বলে থাকে, আমাদের চারশো পঁচিশ জন বিএনপির নেতা কর্মী এই আন্দোলনে নিহত হয়েছে। এটা হয়তো অনেকেই জানে না, অনেকেই বলে থাকে তাদের আন্দোলনের ফসল। নো, আন্দোলনের সকলে মিলেই আমরা করেছি। আমাদের আন্দোলন শুরু হয়েছিল সেই দুই হাজার নয়, হাঁটি হাঁটি পা পা করে আন্দোলনকে তারেক জিয়ার নেতৃত্বে এই আন্দোলনে পাঁচই আগস্টে এই স্বৈরা শাসক শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন নির্যাতন নিপীড়নের শেষ সীমানায় নিয়ে গেছিল এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার। আপনাদের এখানে বক্তব্য অনেকেই বলে গেছেন নব্য বিএনপি সম্পর্কে। ভাই, এখন তো আর আওয়ামী লীগ নাই, যেখানে আওয়ামী লীগ নাই সেখানে তো নব্য বিএনপি কিছু থাকবেই। এই নব্য বিএনপিদেরকে আপনারা সকলে মিলে চিহ্নিত করে প্রতিহত করবেন। আমাদের নতুন কোন বিএনপির প্রয়োজন নাই। দুর্দিনে আন্দোলন সংগ্রামে যারা পাশে ছিল তারাই পাশে থাকবে। অনেকেই নির্যাতন নিপীড়ন হয়েছেন, সেগুলি নেতৃবৃন্দ জানে।
আমরা আমাদের থানায় ইউনিট, ওয়ার্ড, থানা, সাধারণ বিএনপি কর্মী যারা নির্যাতন নিপীড়ন হয়েছেন, আমাদের কাছে সেই লিস্ট আছে। নেতৃবৃন্দ যখন চাবে, যখন যে প্রয়োজন হবে সেই প্রয়োজনে তাকে ডাকা হবে এবং রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আন্দোলন সংগ্রামে তাদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে। আমাদের এই একত্রিশ দফা কাঠামোর মধ্যে এটি একটা। একাত্তরে মুক্তিযোদ্ধাদের যেভাবে মুক্তিযোদ্ধা সম্মান দেওয়া হয়েছে, আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আন্দোলন সংগ্রামে যারা মৃত্যুবরণ করেছেন, যারা গুলিতে আহত হয়েছেন, যারা পা হারিয়েছেন, যারা হাত হারিয়েছেন, তাদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে। আগামী নির্বাচনে নির্দলীয় সরকারের অধীনে আপনাদের ভোটে নির্বাচিত হতে পারলে সকল সুব্যবস্থা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের জন্য করবেন। তাই আপনারা সকলেই সুশৃঙ্খলভাবে দলটাকে এগিয়ে নিয়ে যান, জনগণের পাশে থাকেন, জনগণের সঙ্গে থাকেন, জনগণের পালস বুঝেন, জনগণকে ভালোবাসেন, জনগণের পাশে থেকে জনগণকে বলেন, একত্রিশ দফা কাঠামো সম্পর্কে তাদেরকে জানান, তাদের হাতে হাতে একটি করে লিফলেট দয়া করে দিয়ে দেন। এবং আপনারা যারা দর্শক সারিতে আছেন সকলকে অনুরোধ করব, মা বোনদেরকে অনুরোধ করব, সকলে একত্রিশ দফা কাঠামো সম্পর্কে জানার চেষ্টা করবেন। আপনারা উপকৃত হবেন, দেশ উপকৃত হবে। আপনি না জানলে আরেকজনকে জানাতে পারবেন না। তাই নেতৃবৃন্দ, আপনারা সকলে এই একত্রিশ দফা কাঠামো সম্পর্কে অবগত হবেন। আপনারা অবগত হলে আপনি আরেকজনকে বোঝানোর জন্য আপনার সহজ হবে। বন্ধুগণ, এই সিটি কলোনিতে যারা বিএনপির সাথে জড়িত ছিল, নির্যাতন নিপীড়ন অনেকেই হয়েছে। আমাদের সহযোদ্ধা কাজল বলে গেছেন, ভাত খেতে বসেও পুলিশের খবর পেয়ে ভাত ফেলে চলে গেছি। আর আরেকটি কথা না বললেই নয়, আজকের আজকের সভার সভাপতি জিয়াউর রহমান জিয়াকে যারা আওয়ামী লীগ বানাতে চান, দয়া করে সেখান থেকে ফিরে আসার চেষ্টা করেন। জিয়াকে কেউ আওয়ামী লীগ বানাতে পারবেন না। রাজপথে আমরা ছিলাম, আমরা জানি জিয়া আওয়ামী লীগের সাথে ছিল না বিএনপির সাথে ছিল। অতএব ফেসবুক প্রচারণা করে জিয়াকে আওয়ামী লীগ বানানো যাবে না। সুস্পষ্ট বার্তা দারুসালাম থানা সকল অঙ্গ সংগঠন এবং বিএনপিকে বলতে চাই, জিয়া কখনো আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল না। জিয়া বিএনপি পরিবারের একজন সন্তান এবং বিএনপি পরিবারের একজন কর্মী হিসাবে আছে এবং থাকবে ইনশাল্লাহ।
বন্ধুগণ, আমরা কাদা ছোড়াছুড়ি করব না। আপনারা জানেন, সাতই জানুয়ারি ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্বাচনের দিন আমরা মাঠে ছিলাম। আপনাদের এই সিটি কলোনির পাশে এই বেড়িবাঁধে আমরা সাতই জানুয়ারি দিনও মিছিল করেছি এই স্বৈরা শাসক শেখ হাসিনার বিরুদ্ধে, এই নির্বাচনের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমরা জানতাম নির্বাচন হয়ে যাবে, তারপরও আমরা এই নির্বাচনের বিরুদ্ধে মিছিল করেছি। আমরা জানতাম সরকার গঠন হয়ে যাবে, তারপর আমরা এই নির্বাচনের বিপক্ষে আন্দোলন করেছি। কারণ আওয়ামী লীগ কোনো জনগণের দল নয়। আওয়ামী লীগ রক্তচোষা দল। আওয়ামী লীগ হচ্ছে ভারতের বি টিম হিসাবে কাজ করে বাংলাদেশে। জনগণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অতএব আপনারা মনে প্রাণে বিশ্বাস রাখেন, মনে প্রাণে ধারণ করেন, আগামীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে সকল আগামীতে দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা সুশৃঙ্খলভাবে সকলকে নিয়ে নির্বাচনের মাধ্যমে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে চাই। আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা সকলে মিলেমিশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া সুস্থতা কামনা করছি। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ নয় নং ওয়ার্ড অন্তর্গত সিটি কলোনির ইউনিটকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।